যদি তুই থাকিস পাশে থেমে যাব না,
যদি তুই থাকিস পাশে হেরে যাব না। সবই তোর মায়া রে ও শ্যাম সুন্দরী, সবই তোর মায়া রে মা।
সো ফাইনালি আজ আমরা যেতে চলেছি শিয়ালদায় নবনির্মিত মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। বেরিয়েছিলাম আমরা যদিও খুব সকালে বনগাঁ লোকালে, বাট এসি লোকালটা হওয়ার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে। ফাঁকায় ফাঁকায় বেশ আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। যেহেতু এই মন্দিরটা সদ্য চেঞ্জ হয়েছে, তাই আমি তোমাদের অ্যাড্রেসটা খুব ভালোভাবে বুঝিয়ে দিই। এটা হলো শিয়ালদা স্টেশন, আর আমরা এখন চলে যাব একদম 1 নাম্বার প্ল্যাটফর্মের কাছে। তার সামনে থেকে আমরা বেরিয়ে যাব মেইন রোডে। মেইন রোডে উঠতে গেলে ফ্লাইওভারের পাশ থেকে কিছুটা হেঁটে যেতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মের নতুন রাস্তাটাও ওপেন করে দিয়েছে, যেটা আগে ওপেন ছিল না। এখান থেকে কিন্তু আমরা এই মোড়টা মানে জগৎ মুখার্জি রোডে অলরেডি চলে এসেছি। তবে রাস্তা পার হয়ে গেলে ওপাশে ফুটপাত করা আছে, আর এই ফুটপাত থেকে হেঁটে যাওয়াটা খুব সেফ হবে। তাছাড়া ইএসআই হসপিটালে যেতে যেহেতু মন্দিরটা লেফট সাইডেই পড়বে, তো কিছুটা এগিয়ে গেলে ডান দিকে সাইনবোর্ড দেখা যাবে ইএসআই হসপিটালে। সো এখান থেকে দুপা হাঁটলেই আমরা লেফট সাইডের রাস্তাটা ধরবো।
অনেকদিন পরে আসছি, মানে এক বছরের মানত সেটা এখন আমরা আসছি, ফাইনালি আসা হয়েছে। আমার কেমন লাগছে এক বছরের মানত?
এখনো যতক্ষণ না পৌঁছাতে পারছি ততক্ষণ মনের মধ্যে ছটফট ছটফট লাগছে।
এক বছর ধরে আমরা ট্রাই করছি, অ্যাকচুয়ালি মা না রাখলে আসা হয় না, তাই না? তো এখন আসার সময় হয়েছে, তার জন্য আমরা আসছি। আচ্ছা, এই যে টাকি হাউস স্কুল আর এই যে লজ একে পয়েন্ট, এর পাশ থেকে আমরা হেঁটে যাব এই গলিটা।
এই গলিতে, তাই তো?
যে একে পয়েন্টের যে পাঁচিলটা আছে তার পাশ থেকে যে গলিটা, এই গলি থেকে আমাদের 10 মিনিট সময় লাগবে, তারপর আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থলে। এই হচ্ছে রোডটা। I think so এই রোডে অটো টোটো কিছু চলে না, সো হেঁটে যাওয়াটাই বেটার। এখন আছে কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিটের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন দেখে এসেছি।
ঠিকঠাক যাচ্ছে তো? ঠিকঠাক যাচ্ছে তো?
চলো।
মনে হচ্ছে চলে এসেছি।
সো ফাইনালি আমরা চলে এসেছি, বিল্ডিং দেখতে পাচ্ছি। এই যে
বোনকে কল করি।
কেমন লাগছে? ফাইনালি চলে এসেছি।
আমার মানে এক্সাইটমেন্ট কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে আমার এখন।
সো আমরা পৌঁছে গেছি ফাইনালি। 10 মিনিটও লাগলো না, হার্ডলি 4-5 মিনিট হেঁটেছি চলে এসেছি। আমাদের ড্রেস আপ দেখে সবাই আমাদের লোকেশন বলে দিচ্ছে।
হ্যালো, পৌঁছে গেছি।
মন্দিরে ফাইনালি চলে এসেছি।
इंद्र सभा भवताली।
বলো ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গে তং।
হ্যালো, হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে, এই এখন ওয়েট করব, একটার সময় ভোগ প্রসাদ দেবে। টোকেন কেটেছি, বাড়ির জন্য দুটো নেবো, মানে একটা।
সো আমরা খুব সকালে গেছিলাম 8:30 কি 9টার দিকে। তো আমাদের ভোগ প্রসাদ দেবে একটার সময়। অ্যাকচুয়ালি সবাইকে একটার সময় ভোগ প্রসাদ দেয়, বাট ওটা দিতে দিতে ঠিক 2টো বেজে যায়, 2টো 2:30 বেজে যায়। তো যারা ভোগ প্রসাদ নেবে বাট সময় কম নিয়ে আসছো, তারা 12টা 1টার থেকে আসলেই ভালো হবে। মেইন পুজোটাও পাবে, সাথে ভোগ প্রসাদটাও নিতে পারবে।
সবাই মায়ের কাছে আসুন, অবশ্যই ভালো লাগবে।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি।
আর মা আপনাদের প্রতীক্ষায় বসে আছে।